হায়ানাদের বিরুদ্ধে আবার গর্জে উঠেছে দেশ। আবারও উত্তাল জুলাই, আবারও ফেরত এসেছে যেন 24 আমাদের সামনে। ঢাকার রাজপথ উত্তাল, উত্তাল শুধু ঢাকায় নয়, সারা বাংলাদেশ থেকে ঝড় উঠেছে। তারেক আর কাওয়া একই সুরে কথা বলে, কাউয়া কাদের আর তারেকরে একই সাথে তুলনা করছে। আজকে আমরা সেই মিছিলের আওয়াজ এদেশের মাটিতে শুনবো, সেটা কখনো চিন্তা করিনি, কিন্তু সেই চিন্তা আজকে বাস্তবে রূপ নিয়েছে। আপনাদেরকে কয়েকটি মিছিলের কিছু অংশ শোনাবো। জামাত ইসলামীর আমির চায়না সফর থেকে ঘোষণা দিয়েছেন উত্তাল বাংলাদেশে। উনি বলেছেন জামাতকে মাঠে নামতে, হটাতে, বিএনপিকে, বিএনপির দুঃশাসনের সামনে দাঁড়িয়ে যেতে জামাত শিবিরের নেতাকর্মীদেরকে। এই মুহূর্তে আপনাদেরকে জামাত শিবিরের ঢাকা মহানগর জামাত দক্ষিণের একটি বিক্ষোভ মিছিলের পরে বক্তব্য রাখছেন জামাতের কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ঢাকা মহানগরের প্রাক্তন আমির মাওলানা রফিকুল ইসলাম খান। তার মুখ থেকে একটু বক্তব্য আপনাদেরকে এখন তুলে ধরছি।
মানুষ তো সে, সে তো বাংলাদেশের নাগরিক। তার অপরাধটা কি? অপরাধ হলো তার কাছে চাঁদা চাইছে, সে চাঁদা দিতে রাজি হয় নাই। আচ্ছা বলেন তো, এটা কি কোনো অপরাধ? না একজন নাগরিকের অধিকার? নাগরিকের অধিকার। নাগরিকদেরকে ওই ব্যাপারে সজাগ হতে হবে। আমি নাগরিকদেরকে একটা কথা বলবো, দেখেন, সোহাগকে যখন হত্যা করা হয়, বহু লোক কিন্তু আশেপাশে ছিলেন। এই সন্ত্রাসী চাঁদাবাজরা কতজন ছিল? সবাই খালি পায়ের জুতো খুলে মারলেই তো মাটির সাথে মিশে যেত। জনগণ যদি ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে না পারে, আজকে সোহাগকে ধরছে, আগামীকাল আমাকে ধরবে, আগামীকাল আপনাকে ধরবে, আগামীকাল যাকে ইচ্ছে তাকে ধরবে। আমরা বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশকে আমরা এই সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে আমরা ছেড়ে দিতে পারি না। বাংলাদেশের জনগণ আর সন্ত্রাসী চাঁদাবাজিদের কাছে জিম্মি হবে না ইনশাআল্লাহ। এই চাঁদাবাজ এই ঢাকা মহানগরীতে কারা কারা চাঁদাবাজের গডফাদার বাংলাদেশের মানুষ জানে, ঢাকার লোকেরা সবাই জানে। কাজে এই চাঁদাবাজদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, খুনিদের কোনো দলীয় পরিচয় নেই, এদের পরিচয় হলো এরা খুনি।
প্রিয় দর্শক, রফিকুল ইসলাম খান আরো বলছেন যে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব এই খুনিদেরকে। এই খুনিদের কোনো দল নাই, কোনো পরিচয় নাই। খুনিদেরকে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। আমি রফিকুল ইসলাম খানের আরেকটু কথা শোনাবো আপনাদেরকে, তারপরে আরো কয়েকটা ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব আমি।
নামলাম আজকে।
এই দেশের মানুষ, আপনারা, ডক্টর মাসুদ বলতেছিলেন, গত রাত ছিল হাসিনার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়, ইডেন কলেজ সহ সারা বাংলাদেশে যে প্রতিরোধের আগুন জ্বলে উঠেছিল, সেম প্রতিরোধের আগুন জ্বলে উঠছে গত রাত্রে থেকে আর কি। এবং আপনারা লক্ষ্য করেছেন, সারা বাংলাদেশেই এই চাঁদাবাজের বিরুদ্ধে, হত্যাকাণ্ডের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল হচ্ছে। কিন্তু এই মিছিল তো হওয়ার কথা ছিল না, হাসিনা তো পালিয়ে গেছে। তাহলে এই চাঁদাবাজি কারা করতেছে? আপনারা নির্বাচন চান দৈনিকই, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেন না কেন? আপনারা নির্বাচন চান, আপনারা এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কেন কথা বলেন না? কেন আপনাদের খুনিদের পক্ষ নিয়ে কথা বলতে হয়? আপনারা কি এখনো দলীয় সন্ত্রাসীদের চিন্তা চেতনার বাইরে ঊর্ধ্বে উঠতে পারেন নাই? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ,
প্রিয় দর্শক, আমরা রফিকুল ইসলাম খানের মুখ থেকে শুনলাম যে আপনারা দৈনন্দিন প্রতিদিনই নির্বাচনের কথা বলেন, কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে কেন কথা বলেন না? আপনারা কেন খুনিদেরকে থামাচ্ছেন না? নির্বাচন করবেন, নির্বাচনে আসবেন, এই কথা তো প্রতিদিন প্রতি মুহূর্তেই বলছেন। এটা কিন্তু শুধু জামাতের নেতা রফিকুল ইসলাম খানের কথা নয়, এটা এখন বাংলাদেশের গ্রাম, গঞ্জ, শহর, বন্দর সব জায়গায় একই আওয়াজ কিন্তু আমরা সারা দিন ব্যাপী গত 24 ঘন্টা ব্যাপী সেটাই দেখছি। গত রাত্রে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি মিছিল থেকে শুনছি টিনের চালে কাউয়া, তারেক রহমান জাউরা, এরকম কিছু স্লোগান। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে স্লোগানের কিছু অংশ তুলে ধরছি, আপনাদের নিজ কানে শুনে নেবেন এই কথাগুলা।
দুইবার।
আপনারা শুনতে পাচ্ছেন যে টিনের চালে কাউয়া, তারেক জিয়া জাউরা, এরকম একটি স্লোগান। বাংলাদেশে কি আশা করা যাচ্ছে যে 11 মাস পরে তারেক রহমানের বিরুদ্ধে এরকম স্লোগান উঠবে, যখন নাকি তারেক রহমান বাংলাদেশে যাবে বলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে? আমরা শুনতেছি 1 বছর যাবৎ তিনি বাংলাদেশে যাবেন যাবেন, কখন উনি বাংলাদেশে যাবেন, কি কারণে বাংলাদেশে যাচ্ছেন না? আজকে যে গত রাত্রে যে মিছিলটা হলো তারেক রহমানকে নাম নিয়ে, এখন ওনার ঢাকায় গিয়ে নামে সেই সম্বর্ধনা, সেই সম্মাননা পাওয়ার কি সম্ভাবনা আছে, নাকি এখন উনাকে বাংলাদেশের মানুষ পেলে উল্টু ঝাড়ু মিছিল করবে, উল্টু উনার বিরুদ্ধে আন্দোলনে নামবে? এই পৃথিবীর ইতিহাসে আর কোনো রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার আগে সেই দলের বিরুদ্ধে স্লোগান উঠে, সেই দলের বিরুদ্ধে মানুষ আন্দোলন করে, সেই দলের বিরুদ্ধে মিছিল করে, এটা শোনা আমার কাছে মনে হচ্ছে আমার জীবনে প্রথম। এবং এই লেখাটা কিন্তু ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে সবাই লিখতেছে যে বিএনপি ক্ষমতায় আসার আগেই তার বিরুদ্ধে এলিগেশন তৈরি হয়েছে, তার বিরুদ্ধে ক্ষমতায় না যাওয়ার জন্য তার বিরোধিতা করে তার বিরুদ্ধে আন্দোলন চলছে। এমন একটি সময়, এমন একটি ফিল্ড, এমন একটি মাঠ বিএনপির জন্য রেডি ছিল, সেই মাঠটা কেনই বা তারা 11 মাসে এরকম খাই খাই করে? আওয়ামী লীগের লোকজন তো প্রথম এসেই, রাষ্ট্রীয় ক্ষমতায় এসেও তো প্রথম 11 মাসে এরকম করে নাই। আর বিএনপি তো রাষ্ট্রীয় ক্ষমতায় নয়, নির্বাচন আসবে, নির্বাচিত হলে সরকার গঠন করবে, তারপরে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গিয়ে হাসিনার মতো যদি ওনারা 11 মাস চালা, তাহলে আমি বিশ্বাস করি না 12 মাস পার করতে পারবে। এরই মাঝে বঙ্গোপসাগরে বিএনপিকে ফেলে দিবে মানুষ। কারণ মানুষ তো একবার জেগে গিয়েছে। তরুণ সমাজের যদি ভাষাটা আপনারা রিড না করতে পারেন, আপনারা পড়তে না পারেন, তরুণদের মনের ভাষা কি, তরুণরা কি চাচ্ছে, কেমন বাংলাদেশ চাচ্ছে, এটা যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে আপনাদের জন্য এই গত 11 মাস যে আপনারা বুঝতে পারেন নাই, বারবার যে ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার, তারা কিন্তু আপনাদের দলেরই শুভাকাঙ্ক্ষী ছিল, কিন্তু আপনাদের দলে বামপন্থী কিছু ইউটিউবার ঢুকে গিয়েছে। বামপন্থীরা যারা মুজিববাদী পছন্দ করে, মুজিবকে যারা বাপ মানে, তারা এখন আপনাদের দলের উপদেষ্টা হয়েছে। মিডিয়া, সোশ্যাল মিডিয়া সব কিছুতে তাদের বিরুদ্ধে, পিনাকির বিরুদ্ধে, সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে, ডক্টর কনক সারোয়ারের বিরুদ্ধে ওরা কথা বলে, আর আপনারা খুশি হয়ে যান। আপনারা যারা বিএনপি করেন, বিএনপির নেতাকর্মীরা নিজেই বুঝতে পারতেছেন না আপনারা কোন ট্রেকে পড়েছেন, কোন ট্রাপে পড়ে আপনাদের দলকে ক্ষমতায় যাওয়ার আগেই দেশ থেকে পালানোর অবস্থা তৈরি করছেন। ইডেন কলেজ থেকে আমরা হাসিনার বিরুদ্ধে আন্দোলনটা শুরু করেছিলাম, আপনাদের মনে থাকার কথা। ইডেন কলেজে রাতের গভীরে আমাদের বোনরা আন্দোলনে নেমেছিল। ছাত্রলীগের মেয়েদেরকে মানে তারা একেবারে কানে উঠবস করাইয়ে হল থেকে বের করে দিয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায়, আওয়ামী লীগ পাওয়ারে থাকা অবস্থায় ছাত্রলীগের মেয়েরা বলেছিল, আমাদেরকে মন্ত্রীদের বিছানায় রাতের বেলা যেতে হয়, আমাদের ছোট বোনদের বিয়ে হয়ে বাচ্চা হয়ে সংসার হচ্ছে, আমাদের বিয়ে হচ্ছে না রাজনীতির কারণে। সেই ছাত্রলীগের অত্যাচার নির্যাতনে ইডেন কলেজ থেকে আওয়ামী লীগ বিতাড়িত করার সংগ্রামটা শুরু হয়েছিল। আর গতকাল রাতে সর্বপ্রথমে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ইডেন কলেজ থেকে ছাত্রদলকে বের করে দেওয়ার ঘোষণা দিয়েছে। এখনই যদি ছাত্রদলকে বের করে দেওয়ার ঘোষণা দেয়, ভবিষ্যতে ছাত্রদলকে কি করবে বাংলাদেশের মানুষ? ছাত্রদল, ছাত্রদলের নারী এবং পুরুষ যারা ছাত্রদলে আছে, আজকে আমার প্রিয় দর্শকদেরকে, KTV24-এর প্রিয় দর্শকদেরকে বলবো, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব থেকে, কলেজের দায়িত্ব থেকে, বিভিন্ন মহানগরের দায়িত্ব থেকে, বিভিন্ন কমিটি থেকে ছাত্রদলের ছেলেরা দলে দলে, দলে দলে দল থেকে পদত্যাগ করছে। এই দলে দলে পদত্যাগটা গত জুলাই মাসে ছাত্রলীগ থেকে করেছিল। ছাত্রলীগের ভিতরে যারা মানে ন্যায় পরায়ণ ছিল, তারা এই অন্যায়ের প্রতিবাদে তারা দল থেকে প্রতিবাদ করে পদত্যাগ করে, কেউ দুধ দিয়ে গোসল করে বলেছিল, "আমি আর জীবনে ছাত্রলীগ, আওয়ামী লীগ করব না।" আমরা গত রাত থেকে শুরু করে আজকে পর্যন্ত বিএনপির অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক বুদ্ধিজীবী, অনেকেই বিএনপির সমালোচনা করছে, আর অনেকেই বিএনপির রাজনীতি থেকে, বিএনপির যুবদল থেকে, মূল দল থেকে পদত্যাগ করছে। আপনারা, আমরা সবাই জানি, আজকে দীর্ঘ কয়েক বছর যাবৎ ডক্টর ফয়জুল হক বিএনপির একজন ভালো ভালো বক্তা ছিলেন, যিনি online social media বিএনপির পক্ষে আওয়ামী লীগের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ জেহাদ করে যেতেন। সেই ডক্টর ফয়জুল হক আজকে বিএনপি থেকে পদত্যাগ করেছেন। তিনি বিএনপির ঝালকাঠি 1 আসন থেকে নির্বাচন করবেন। নির্বাচনী প্রস্তুতি উনি মালয়েশিয়া থেকে বাংলাদেশে গিয়ে ওনার এলাকাতে অনেক কার্যক্রম উনি করেছেন। আর আজকে উনি সেখানে ঘোষণা দিচ্ছে যে উনি বিএনপি থেকে পদত্যাগ করছেন। উনি মালয়েশিয়া বিএনপির একটি কমিটির সদস্য বা একটি দায়িত্ব ওনার ছিল, সেই কমিটি থেকে আজ থেকে 15 বছরের মতো আগ থেকে উনি বিএনপি করে আসছিলেন। আর আজকে উনি বিএনপি থেকে পদত্যাগ করেছেন। এই পদত্যাগের হিড়িক শুধুমাত্র শুরু হয়েছে, এটার শেষ কোথায় হবে, শেষ জানাটা জন্য আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। KTV24-কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।